আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে ইনফরমেশনটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সেটি হচ্ছে আরব আমিরাত তথা দুবাইয়ের একটি বিষয়, যেটি হচ্ছে অবৈধ ব্যক্তিদের জন্য এই মুহূর্তে এই বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা অবৈধ অবস্থায় রয়েছেন দুবাইতে তাদের জন্য এটি আনন্দের বিষয়। বাংলাদেশি যারা রয়েছেন, বাংলাদেশি হাজার লক্ষ লক্ষ লোক রয়েছেন যারা দুবাইতে অবস্থান করছেন, তার মধ্যে প্রায় বারো লক্ষ লোক আছেন বৈধভাবে অবস্থান করছেন দুবাইতে। আর অবৈধ লোকও কিন্তু কম নয়। যারা অবৈধ অবস্থায় রয়েছেন এই মুহূর্তে তাদের জন্য দুবাই সরকার একটি ঘোষণা নিয়ে এসেছেন, যেটি হচ্ছে দুই হাজার আঠারো সালের পরে এ আরেকটি আরেকবার আপনার এই সুবিধাটি নিয়ে এসেছেন দুবাই সরকার। সেটি হচ্ছে যারা দুবাইতে অবৈধ অবস্থায় রয়েছেন কিন্তু আপনি বৈধ হতে পারছেন না এতদিন যাবৎ, দুবাই সরকার তাদের এই বিষয়টিকে চিন্তা করে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অবৈধ যারা অভিবাসী রয়েছেন সকলকে বৈধকরণের জন্য একটি সিস্টেম চালু করেছেন, যেটা পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে কার্যকর। কিভাবে আপনি আসবেন বা কিভাবে আপনি বৈধ হবেন বা কারা বৈধ হতে পারবেন সে বিষয়টি, যারা অবৈধ অবস্থায় রয়েছেন তারা চাইলে আগামী দুই মাস অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত দুবাই সরকার দুই মাসের একটি সুযোগ দিয়েছে, যে সুযোগের মধ্যে আপনি চাইলে এই দুই মাসের মধ্যে আপনি বৈধকরণ করতে পারবেন। আপনাকে আপনি বৈধ হয়ে বিনা জরিমানায়, অর্থাৎ আপনার জরিমানা কোনো জরিমানার প্রয়োজন নেই, সরাসরি আপনি পাসপোর্ট আপনার বাংলাদেশের দূতাবাসের মাধ্যমে আপনি বৈধ হয়ে আপনি থাকতে পারছেন বৈধভাবেই। আবার আপনি যে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বা যিনি যে যোগ্যতার সেই যোগ্যতা আপনি জব অ্যারেঞ্জ করে সেখানে থেকে যেতে পারছেন বৈধভাবে। আর যারা বাংলাদেশে ফিরে আসতে চান অথবা আপনি অনেকদিন দুবাইতে ছিলেন অবৈধ, এখন আপনি হয়তোবা সুযোগ সুবিধা না থাকার কারণে বাংলাদেশে দেশে আসতে পারছেন, তারা এই মুহূর্তে চাইলে বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে আপনি পাসপোর্ট জমা দিয়ে আপনি সরাসরি এয়ার টিকিট কেটে বাংলাদেশে ফেরত আসতে পারবেন। সেই ক্ষেত্রে যেই ফ্যাসিলিটিটা আপনি পাবেন, পূর্বে যেই বা এয়ারলাইন্সের যেই টিকিটের ফেয়ার, সেখানে আপনি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মূল্য হ্রাসে আপনি আপনি আসতে পারছেন বাংলাদেশে। তাহলে যারা অবৈধ আছেন, প্রথমত আপনি বৈধ হতে পারছেন, বৈধ হয়ে আপনি সেখানে বৈধভাবে কাজকর্মে লিপ্ত হতে পারছেন, যেটা নিয়ে আপনি এতদিন অবৈধ থাকায় আপনি চিন্তিত ছিলেন কখন আপনাকে পুলিশি হয়রানির মধ্যে হতে হয় বা আপনি ব্ল্যাক লিস্টেড হয়ে যান। এই মুহূর্তে দুবাই সরকার আগামী দুই মাসের জন্য এই ফ্যাসিলিটি দিয়েছে, আপনি চাইলে ব্ল্যাক লিস্টেড বা জরিমানার আওতামুক্ত থেকে আপনি বৈধ হতে পারছেন। পাশাপাশি যদি আপনি দেশে ফেরত আসতে চান, সেক্ষেত্রে আপনি সঠিকভাবে অল্প টাকা খরচে শুধু এয়ারলাইন্সের টিকিট কেটে বাংলাদেশে ফেরত আসবেন। তাহলে বাংলাদেশে যে সকল ভাইয়েরা এই মুহূর্তে অবৈধ রয়েছেন তারা কিন্তু বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে কিন্তু এই ফ্যাসিলিটিটি সংগ্রহ করতে পারবেন পাসপোর্ট জমা দিয়ে। শুধুমাত্র বাংলাদেশের দূতাবাসের একটি তথ্য মতে একদিনে তেরোশো পাসপোর্ট জমা হয়েছে বৈধকরণের জন্য। তাই যারা বৈধ হতে চান তাদের এই মুহূর্তে খুব দ্রুততার সহিত আপনি পাসপোর্ট জমা দিয়ে আপনি চাইলে বৈধ হয়ে নিতে পারেন অবৈধ ব্যক্তি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। এবং যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি চিন্তিত যে ট্যুরিস্ট ভিসা কবে খুলবে, কবে না নাগাদ আবার দুবাই ট্যুরিস্ট ভিসা চালু হবে, পয়লা সেপ্টেম্বর থেকে সকল ভিসার কার্যক্রমই কিন্তু স্বাভাবিক গতিতে শুরু হতে যাচ্ছে। তাই বন্ধুরা, যারা এই মুহূর্তে আপনি দুবাই রিলেটেড ট্যুরিস্ট ভিসা অথবা বিভিন্ন বিষয়ে আপনি ইনফরমেশন নিতে চান বা আপনি দুবাই ট্যুরিস্ট ভিসা সংগ্রহ করতে চান অথবা দুবাইতে এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আপনি কাজে যুক্ত হতে চান, তাদের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।